জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের পিতা মাতা পিতা যারা দুনিয়াতে আছে তাদের সাথে কেমন আচরণ করবা, আর যারা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে তাদের সাথে কেমন আচরণ করবা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে, অতএব তোমাদের প্রভুর পক্ষ থেকে আদেশ করা হয়েছে ইবাদত করবে একমাত্র তোমাদের প্রভুর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আদেশ করা হয়েছে একমাত্র ইবাদত করব আল্লাহ, আল্লাহ তা'বুদু ইল্লা, একমাত্র ইবাদত করব আল্লাহর, সমস্ত হুকুম মানব আল্লাহর, সমস্ত কিছু করব আল্লাহর। ইবাদতের আল্লাহর সাথে কাউকে তুমি শরীক করতে পারবা না। এটা কার আদেশ? আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করছেন ইবাদত করবা আমার, আমার ইবাদতের পরে ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের মাতা পিতার প্রতি সুন্দর আচরণ তোমরা করো। বলেন সুবহানাল্লাহ। উত্তম আচরণ তোমরা করো তোমাদের মাতা পিতার প্রতি, তোমাদের মা বাবার প্রতি। কেন আল্লাহর পরে স্থান হচ্ছে মাতা পিতা। আল্লাহর পরে নিঃস্বার্থভাবে কেউ যদি আপনাকে ভালোবাসে, একমাত্র আপনার মাতা পিতা আপনাকে ভালোবাসে, ঠিক কিনা? আপনার বাবার মতন, আপনার মায়ের মতন আপনাকে পৃথিবীতে কেউ ভালোবাসবে না। আপনার শ্বশুর শাশুড়ি যদি আপনাকে যদি ভালোবাসে স্বার্থের জন্য, ওনার মেয়েকে একটু সুখে রাখার জন্য, দেখবেন আমাদের সমাজে শ্বশুর বাড়ির থেকে অনেক সময় জামাইয়ের বাড়িতে অনেক কিছু পাঠায়, সিজনে আম পাঠায়, কাঁঠাল পাঠায়, বিভিন্ন ঈদে সান্দে আপনার অনেক কিছু পাঠায়। কেন পাঠায় জানেন? আপনি তার মেয়েকে সুখে রাখার জন্য। ওইখানে স্বার্থ আছে। আর আপনার মা, আপনার বাবা স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। কেননা কেন আপনাকে ভালোবাসবে সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, সামনে আলোচনা আসতেছে। তারপর আল্লাহ বললেন ইহসানা, তাদের সাথে সুন্দর আচরণ করো, তাদের সাথে নম্র আচরণ করো, তাদের সাথে ভদ্রতা ভাবে কোথায় ভদ্রতা বজায় রাখে তোমরা তাদের সাথে কথা বলো। তোমাদের মা বাবা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, আল্লাহ তাআলা যদি তাদের একজন কিংবা উভয় আবার তোমাদের জীবনে বার্ধক্য অবস্থায় পৌঁছে যায় অথবা বুড়া হয়ে যায়, তোমাদের মা একজন অথবা উভয়জন, একজনকে পেয়েছ অথবা দুইজনকে পেয়েছ, তারা যখন বুড়ো হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, তারা এখন খেয়েছে তারা ভুলে যাবে, এখন শুনেছে আবার তারা ভুলে যাবে, একবারের কথা তারা দুইবার বলবে, তারা বারবার বলা বলবে, খবরদার তাদের সে উফিউম ওয়ালা তানহারহুমা, তাদের সাথে জিরকি মেরে কথা বলো না, তাদের সাথে নরম করে তোমরা কথা বলো। যেমন তুমি ছোট ছিলা, তোমার মা বারবার তোমাকে কথা শিখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। জিরকে উফিন ওয়ালা তানহারহুমা, খবরদার জারকি মেরে কথা বলো না, জিরকি মেরে জরম করে ধরো এটা করছে এটা করতে পারবো না, তুমি কেন শুনতেছো না কথাগুলো, এইভাবে করে জিরকি মেরে কথা না বলার জন্য আল্লাহ তাআলা হুকুম করেছেন, অর্ডার করেছেন, খবরদার তোমাদের মা বাবা উভয়জন তারা যখন বার্ধক্য অবস্থায় আসবে, বুড়ো হয়ে যাবে, বয়সের বারে বুড়ো হয়ে যাবে, তাদের সাথে তোমরা জিরকি মেরে কথা বলো না, মানুষের সামনে তারা তোমরা তাদেরকে অপমান করো না। তারা যদি বলে ইস, পর্দার আড়ালে যায় যদি বলে আরে এমন সন্তান যদি আজকে যদি জন্মগ্রহণ না দিতাম, জন্ম না দিতাম, আজকে মানুষের সামনে আমি ছোট হইতাম না, আজকে মানুষের সামনে আমার কথা শুনতে হইতো না, এমনটা যদি আল্লাহ বলে, এমনটা যদি তারা বলে, তাহলে তোমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই সময়টা হাজিরিন, এই জন্য আমাদের মাতা পিতার সাথে কথা বলার আগে তাদের সাথে নম্রতার সাথে কথা বলতে হবে, ভদ্রতার সাথে কথা বলতে হবে, বিনয় হয়ে যেতে হবে। বিনয়, নিজেকে একদম ছোট করে মায়ের সামনে আপনি দাঁড়াতে হবে। মা যদি বলে তোকে আমি সম্পদ থেকে আমার একটা সম্পদ, এক চুল পরিমাণ সম্পদ আমি তোকে দিব না, আপনার কোনো অধিকার নাই মায়ের সাথে জোর খাড়িয়ে কথা বলার মতো। এখন আমরা দেখছি মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, বাবার থেকে জোর করে ধরে আপনার সম্পদগুলো লিখে নিয়েছে। এমন দৃষ্টান্ত আমরা দেখেছি পেপার পত্রিকার মধ্যে। সম্পদের জন্য বাবার থেকে সম্পদগুলো লিখে নিয়ে বাবাকে গার ধাক্কা দিয়ে, আপনার গাড়ের ধাক্কা দিয়ে বাসার থেকে বের করে দিয়েছে, বাড়ির থেকে বের করে দিয়েছে। এমন কুলাঙ্গার সন্তান আছে। এদের ব্যাপারে আল্লাহ বলছে উফিন ওয়ালা তানহারহুমা, খবরদার তাদের সাথে জিরকি মেরে তোমরা কথা বলো না। সম্পদ দূরের কথা, জিরকি মেরে কথা বলার জন্য উঁচু করে গলা আওয়াজ চিল্লে তাদের সামনে কথা বলা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কেননা আপনার জন্য আপনার মা বাবা কত কষ্ট করেছে, আপনি আপনার সন্তানকে লেখাপড়া করার জন্য, সুখে রাখার জন্য কত না কষ্ট করতেছেন, চাকরি করতেছেন, মাথার ঘাম পায়ে ফেলছেন। আপনার স্ত্রী সন্তান পৃথিবীতে গর্ভ আসার আগে পূর্বে কত কষ্ট করেছে আমাদের মা বাবা। আমাদের মা বাবা আমরা যখন পেটে আসার পূর্বে আমাদের মা আমাদের জন্য কষ্ট করেছেন। আমাদের মা আমাদের গর্ভধারণকারী অবস্থায় রাতে ঠিক মতন ঘুমাতে পারেন নাই, খেতে পারেন নাই, কাজকর্ম করতে পারেন নাই। অনেক সময় তারা শুয়ে থাকতেন, ক্লান্ত লাগতো তাদের শরীর। এই জন্য আল্লাহ বলেছেন, এই মা বাবা যদি তোমরা যদি মা বাবার সামনে নরম হয়ে তোমরা কথা বলো, কেননা তোমার মা বাবা তুমি যখন ছোট ছিলা তোমাদেরকে নরম করে তারা কথা বলেছেন, বলেন সুবহানাল্লাহ, তোমাদেরকে কথা শিক্ষা দিয়েছেন। এই জন্য আমরা আমাদের সন্তানকে আদর করে।